পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাই।
ধন্যবাদ।
হ্যাপি জুনিয়র সংঘ পক্ষ থেকে আজকে ছোট ছোট বাচ্চারা যে খেলাটি খুলেছে, তারা আপনাকে পেয়ে খুব আনন্দ এবং গর্বিত, কি বলবেন?
আহ, প্রথমেই হ্যাপি নিউ জুনিয়র সঙ্গে সমস্ত কর্মকর্তাকে আমার আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাই আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আজকে নকআউট যে ষোলো দলীয় মিনি ফুটবল টুর্নামেন্টের আয়োজন তারা করেছিলেন, খুব সুন্দরভাবে খেলা হচ্ছে হচ্ছে প্রচুর লোকের সমাগম হয়েছে, দর্শকদের সমাগম হয়েছে। ক্লাবের সমস্ত কর্মকর্তাকে আমার শুভেচ্ছা রইল। আগামী দিনে এই খেলা আরো বৃহত্তর আকারে হোক, এই শুভকামনা রইল। এবং এই আজকে নববর্ষের প্রাককালে দাঁড়িয়ে সকলকে শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানাই। সকলের শান্তি কামনা করি। আমরা সকলে মিলে কাঁধে কাঁধ রেখে আমরা এখানে বসবাস করছি। আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে সকলের সুস্থ শরীর কামনা করছি, সুস্থতা কামনা করছি এবং সকলে ভালো থাকি, সুস্থ থাকি, এই কামনা আমার রইল।
আগামী বছরেও যদি এই খেলা খোলে বাচ্চারা আপনাকে তাও পাশে পাবে?
হ্যাঁ, অবশ্যই। আমি যদি মানে বেঁচে থাকি, জীবিত থাকি, নিশ্চয়ই আমি এই ক্লাবের কর্মকর্তারা আমাকে আমন্ত্রণ জানিয়ে যে সম্মান জানিয়েছেন, আমি সেই সম্মানে অভিভূত হয়েছি এবং আগামী বর্ষে যতবার তারা খেলা খুলবে আমি নিশ্চয়ই তাদের পাশে।